দেখেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো অবস্থা দেখেন, সে আমার ব্যাগ খুলে একা একা ঘরে ঢুকে ব্যাগ থেকে যত টাকা ছিল সব বের করে নিল।
ধানে ভেদ বীজ দেওয়া লাগবে ভাই, কি করবো বুদ্ধি নাই, ঈদের সব শেষ।
সব শেষ হওয়ার তার জন্যে বইয়ের ব্যাগের থেকে টাকা নিচ্ছে, তাও আবার না বলে। এটাকে কি বলে সবাই বলেন। আর আমার ভিডিও শুরু করা দেখে সে পাড়াপাড়ি করে ব্যাগটা ভিতরে রেখে দিল। আর উনি সাহেব ওখানে বসে থেকে কি করেছো? এটা ঠিক করলেন? তুমি আমাকে তো কোনোদিন 10 টাকা দেন? আমাকে কোনোদিন 10 টাকা দেন?
দিব ভাইরাল হই।
দিবে দিবে, ভাইরাল হলে সবাই ওনাকে ভাইরাল করে দেন, উনি ভাইরাল হলে আমাকে টাকা দিবে। আর সে আশায় সে এখন আমার কাছ থেকে সব কিছু নিয়ে নিচ্ছে। আমার ব্যাগে যে কয় টাকা ছিল সব নিয়ে নিল, আমার কাছে আর এক টাকাও নাই। রৌনক বাবুটা, আমি তো এখন ফকিন্নি হয়ে গেলাম। এই যে তোমার আব্বু আমাকে ফকিন্নি করে দিল, দিল বলো, ভেঙে গেছে।
আজকে বাংলাদেশ।
তো সে এখন টাকা নিয়ে কোথায় যাচ্ছে দেখি। সে আমার কাছ থেকে টাকা নিয়ে পালাচ্ছে, কোথায় যাচ্ছে? কি কিনতে যাচ্ছে?
ধানের যে ওষুধ, ধানের ওষুধ দেবো।
সে ধান করেছে, তার জন্য ওষুধ নিতে যাচ্ছে। যাও। আর এদিকে রাতটা গরুকে খেতে দিচ্ছে। আজকে তো মেঘলা আকাশ আর আমাদের বাড়ির মধ্যে একটু অন্ধকার, রোদ ঢুকে না কোনো দিক দিয়েই, তার জন্য হয়তো রাতটা কাজ করেছে, রৌনক বাবুটা খেলা করেছে। আর আমাকে ওই পাশে ডাকিছে সিফাতের আম্মু, একটু যাই, ফুলাফুলি করবে নি আবার। সে অনেকক্ষণ আগে ডাকিছে, আমি ভুলে গেছি, যাওয়াই হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।